প্রিয় শিক্ষার্থীরা, নির্বাচনী পরীক্ষা 2025 বাংলাদেশ বিমান বাহিনী শাহীন কলেজ যশোরের প্রশ্নটি আলোচনা করব। চতুর্থ অধ্যায় HTML থেকে। HTML থেকে যে উদ্দীপকটি আমরা পেয়েছি সেখানে একটি লিস্ট দেখতে পাচ্ছি। এ ধরনের একটি লিস্ট দিয়ে বলা আছে HTML ব্যবহার করে উদ্দীপকের চিত্রের ন্যায় আউটপুট ব্রাউজারে প্রদর্শন করার প্রক্রিয়া ব্যাখ্যা করো। সবার আগে জানতে হবে এই ধরনের তালিকাকে কেমন ধরনের তালিকা বলা হয়। এটি একটি নেস্টেড লিস্ট। নেস্টেড লিস্ট কাকে বলে? যখন একটি লিস্টের অধীনে আরেকটি লিস্ট থাকে তখন তাকে নেস্টেড লিস্ট বলা হয়। এখানে একটি অর্ডার লিস্ট আছে, ক্রমতালিকা 51 বাংলা, 52 ইংলিশ, 53 ICT। এই যে ক্রমিক নম্বর দিয়ে যে তালিকা তাকে আমরা অর্ডার লিস্ট বা ক্রমতালিকা বলে থাকি। এখন 51-এর অধীনে Bangla first, English second, Bangla first, Bangla second, আবার ইংলিশের অধীনে ইংলিশ ফার্স্ট, ইংলিশ সেকেন্ড। এই যে তালিকা দুটো, এই দুটো তালিকা কিন্তু আনঅর্ডার্ড লিস্ট। এখানে স্কোয়ার প্রতীক ব্যবহার করে একটি আনঅর্ডার্ড লিস্ট তৈরি করা হয়েছে, এখানে ফিল সার্কেল বা ভরাট বৃত্ত ব্যবহার করে একটি আনঅর্ডার্ড লিস্ট তৈরি করা হয়েছে। তাহলে 51 দিয়ে শুরু হয়েছে একটি অর্ডার্ড লিস্ট, আবার বাংলা ফার্স্ট, বাংলা সেকেন্ড, এটি একটি আনঅর্ডার্ড লিস্ট। আবার এই প্রথম লিস্টের ধারাবাহিকতা ইংলিশ প্রথম ক্রমতালিকার একটি আইটেম, আবার ইংলিশের অধীনে ইংলিশ ফার্স্ট, ইংলিশ সেকেন্ড, এটি একটি আনঅর্ডার্ড লিস্ট। তাহলে একটি লিস্টের অধীনে যখন আরেকটি লিস্ট এরকম তৈরি করা হয় তখন তাকে নেস্টেড লিস্ট বলা হয়। আমরা কোডগুলো লিখব পুরো এই লিস্টের জন্য। শুরুতে আমরা কোন ট্যাগ ব্যবহার করি? HTML tag ব্যবহার করি। ট্যাগ হলো অ্যাঙ্গেল ব্র্যাকেট দিয়ে লেখা কোনো নির্দেশের সংক্ষিপ্ত রূপ, বা আমরা বলি কৌণিক বন্ধনী ব্যবহার করে লিখিত কোনো নির্দেশের সংক্ষিপ্ত রূপকে ট্যাগ বলা হয়। HTML এর প্রথম ট্যাগ HTML, এরপর সেকেন্ড ট্যাগটি হলো বডি ট্যাগ। এবার আমরা এই লিস্ট শুরু করার আগে এখানে একটি হেডিং দেওয়া হয়েছে, এখানে একটি শিরোনাম দেওয়া হয়েছে SSC 2025 book list. এই লিস্টের উপরে যে শিরোনাম সেটিকে মূলত হেডিং ট্যাগ ব্যবহার করে লিখতে হবে, যেন একটু বড় করে উপরে প্রদর্শিত হয়। আমরা জানি HTML এর 6টি হেডিং রয়েছে, H1 থেকে H6 পর্যন্ত। আমরা মাঝামাঝি H3 tag ব্যবহার করেছি। এরপর এই কন্টেন্টের নিচে বা এই লেখাটির নিচে আন্ডারলাইন করা আছে, এর জন্য আমরা you tag ব্যবহার করেছি। এর অধীনে SSC 2025 book list কথাটি লিখে আমরা আন্ডারলাইনের you tag close করে দিলাম। H3 tag এখানে আমরা ক্লোজ করে দিব, এখানে ক্লোজিং সাইন হবে। আচ্ছা, এবার আমরা লিস্ট স্টার্ট করব। এখন লিস্ট স্টার্ট করতে গিয়ে প্রথমে যে তালিকাটা আমরা পেয়েছি বাংলা, সেটা একটি ক্রমতালিকা বা অর্ডার লিস্ট। তাহলে অর্ডার লিস্টকে যে ট্যাগ দ্বারা সংজ্ঞায়িত করা হয় সেটি হলো OL। OL ট্যাগের একটি অ্যাট্রিবিউট আছে। অ্যাট্রিবিউট হলো ট্যাগের একটি অতিরিক্ত নির্দেশ, অর্থাৎ এই 51 দিয়ে যে লিস্টটা শুরু হচ্ছে বাংলা, ইংলিশ, আইসিটি, এই তিনটি আইটেমের আগে কেমন ধরনের ক্রমিক নম্বর থাকবে সেটি একটি অ্যাট্রিবিউট দ্বারা ব্যাখ্যা করা হয়। সে অ্যাট্রিবিউট হলো স্টার্ট। স্টার্ট ইকুয়াল টু যখন আমরা 51 লিখব তখন বাংলার আগে 51 আসবে, ইংলিশের আগে 52, আইসিটির আগে 53, এরকম ক্রমিক নম্বর আসবে। তো ওএল ট্যাগের কিন্তু দুটো অ্যাট্রিবিউট রয়েছে, একটি হলো টাইপ আর একটি হলো স্টার্ট। যখন 1 2 3 একদম শুরু থেকে শুরু হয়, স্টার্টিং থেকে, তখন আমরা টাইপ ইকুয়াল টু 1 লিখে দেই, অথবা এই আইটেমগুলোর আগে এটির আগে এ, এটির আগে বি, এটির আগে যদি সি থাকে ক্যাপিটাল, তখন start equal to capital A, অথবা স্মল লেটার হলে sorry type equal to small a, অথবা type equal to capital A, অথবা টাইপ ইকুয়াল টু আমরা লিখি রোমান সংখ্যা যদি এই আইটেমগুলোর আগে রোমান সংখ্যা থাকে। তবে যদি এই ক্রমিক নম্বরটি একদম শুরু থেকে না হয়ে যখন একটি নির্দিষ্ট সংখ্যা থেকে শুরু হবে তখন সাংখ্যিক মানের ক্ষেত্রে আমরা স্টার্ট ইকুয়াল টু লিখে দিয়ে স্টার্ট অ্যাট্রিবিউট ব্যবহার করি এবং এর ভ্যালু লিখি যে সংখ্যাতে দিয়ে শুরু হবে সেই সংখ্যাটা। এখানে শুরু হয়েছে কত দিয়ে? 51, তাই আমরা স্টার্ট ইকুয়াল টু 51 লিখেছি। এবার আমাদের আইটেমটা কি? বাংলা। আইটেম লেখার জন্য আমরা এল I tag ব্যবহার করি, L for list, I for item, list item, সেখানে বাংলা লিখেছি, এল I tag close করে দিয়েছি। এখন দেখো বাংলা লেখার পর এখানে বাংলা ফার্স্ট, বাংলা সেকেন্ড, এই তালিকাটি আবার অন্য একটি তালিকা, এটি একটি আনঅর্ডার্ড লিস্ট। তাহলে এখন এই প্রথম তালিকার অধীনে বাংলার অধীনে আরেকটি বাংলা ফার্স্ট, বাংলা সেকেন্ড, আরেকটি আনঅর্ডার্ড লিস্ট তৈরি করতে হবে। আনঅর্ডার্ড লিস্টের ট্যাগ হলো ইউএল, তোমরা জানো, এবং সেখানে টাইপ ইকুয়াল টু স্কোয়ার লিখেছি ভ্যালু, এটাকে বলা হয় অ্যাট্রিবিউট নেম, আর এই স্কোয়ারকে বলা হয় অ্যাট্রিবিউট ভ্যালু। অ্যাট্রিবিউট ভ্যালুকে সবসময় ডাবল কোটেশন দিয়ে লিখতে হয় এবং অ্যাট্রিবিউট নেম এবং অ্যাট্রিবিউট ভ্যালু এর মাঝখানে সমান চিহ্ন থাকে। তোমরা কিন্তু পরীক্ষার হলে দেখা যায় এখানে সমান চিহ্ন দাও না অথবা ডাবল কোটেশন দাও না, এই বিষয়গুলো মনে রাখতে হবে। তাহলে ইউএল দিয়েছি আমরা আনঅর্ডার্ড লিস্ট তৈরি করার জন্য, টাইপ ইকুয়াল টু স্কোয়ার দিয়েছি কারণ এই প্রতীকগুলোর আগে স্কোয়ার শেপ ব্যবহার করা হয়েছে। এবার আমরা লিস্ট আইটেম বাংলাকে লিখবো এলআই ট্যাগ ব্যবহার করে। আমরা বাংলা লিখেছি। বাংলা লেখার পর এখানে ফার্স্টের 1 কিন্তু বাংলার সাথে মিল আছে, একই লাইনে আছে, কিন্তু এসটি এটি উপরে, ফার্স্টের এসটিটা উপরে। এখন বাংলা 1 আমরা লিখে ফেললাম। বাংলা 1 লেখার পর এই এসটি কথাটাকে যেহেতু উপরে লিখতে হবে, একটি তথ্যকে যখন কারেন্ট লাইনের উপরে লিখতে হয়, বর্তমান লাইনের উপরে লিখতে হয়, তখন সুপারস্ক্রিপ্ট ট্যাগ ব্যবহার করা হয়, সেটিকে আমরা SUP বলি।
SUP tag যখন ব্যবহার করব তখন SUP এর অধীনে যেই লেখাটি থাকবে সেটি উপরে চলে যাবে। তাহলে SUP এর অধীনে আমরা ST লিখেছি, that means STটা এখন উপরে চলে আসবে। SUP tag আমরা ক্লোজ করে দিয়েছি, SUP superscript tag close করে দিলাম। এরপর আমরা যথারীতি যে ট্যাগ দিয়ে স্টার্ট করেছিলাম LI সেটি ক্লোজ করে দিলাম। তাহলে এর মধ্য দিয়ে আমরা ফলাফল পাবো বাংলা ফার্স্ট এভাবে। একইভাবে আমরা বাংলা সেকেন্ডের কথাটিও লিখে দিব। আবার লিস্ট আইটেম বাংলা, এই সেকেন্ডের টু আগে যথারীতি লিখে ফেলবো। এই ND যেহেতু উপরে, উপরে লিখতে হলে আমাদেরকে SUP tag ব্যবহার করতে হবে। SUP কন্টেন্টটা কি ND, সেকেন্ডের ND। এরপর SUP superscript tag এটি ক্লোজ করে দিলাম। সবশেষে LI tag আমরা ক্লোজ করে দিয়েছি। এতে করে আমরা বাংলা সেকেন্ড এই লেখাটি দেখতে পাবো। খেয়াল করো এখানে বাংলা ফার্স্ট, বাংলা সেকেন্ড এই দুটো আইটেম শুধু এই তালিকায় রয়েছে, এই তালিকায় আর কোনো আইটেম নেই। রাদার ইংলিশ কথাটি কিন্তু প্রথম তালিকার একটি অংশ। এই 51 যে ক্রমিক, 52 এরপরের ক্রমিক নম্বর, অর্থাৎ প্রথম তালিকাটি আবার স্টার্ট হয়ে যাচ্ছে। That means এই যে বাংলা ফার্স্ট এবং বাংলা সেকেন্ড এই তালিকাটি এখন বন্ধ করে দিতে হবে। তো আমরা এই তালিকাটি একটি আনঅর্ডার্ড লিস্ট ছিল, আমরা সেই ইউএল ট্যাগটি ক্লোজ করে দিয়েছি। এখন যদি আমরা ইউএল ট্যাগ ক্লোজ করে দেই, নতুন করে কোনো লিস্ট আইটেম লিখলে সে প্রথম লিস্টের আইটেম হিসেবে বিবেচনা করবে। তো প্রথম লিস্টের প্রথম আইটেম ছিল বাংলা। এখন আমরা আবার যখন এলআই দিয়ে ইংলিশ লিখব তখন ঠিক বাংলার একই মার্জিন বরাবর 51 দিয়ে যেমন বাংলা ছিল, 52 দিয়ে ইংলিশ লেখাটি চলে আসবে। এখন ইংলিশ লেখার পর ইংলিশের অধীনে আবার একটি আনঅর্ডার্ড লিস্ট তৈরি করা হয়েছে এবং সেখানে ইংলিশ ফার্স্ট, ইংলিশ সেকেন্ড এই দুটো আইটেম রয়েছে। আবার একটি আনঅর্ডার্ড লিস্ট তৈরি করতে হবে। আবার আমরা ইউএল ট্যাগ নিয়ে আসলাম। এবার টাইপ ভ্যালু লিখেছি আমরা ডিস্ক, DISC। যখন আইটেমের আগে এরকম ফিল সার্কেল বা ভরাট বৃত্ত থাকে তখন অ্যাট্রিবিউট ভ্যালু হয় ডিস্ক। তোমরা জানো যখন খালি বৃত্ত হয় তখন সার্কেল লেখা হয়, আর স্কোয়ার হলে তখন আমরা স্কোয়ার লিখি। তাহলে প্রথম তালিকায় প্রথম আনঅর্ডার্ড লিস্টে আইটেমগুলোর আগে স্কোয়ার শেপ ছিল, তাই টাইপের ভ্যালু স্কোয়ার হয়েছে। দ্বিতীয় যে আনঅর্ডার্ড লিস্ট সেখানে ফিল সার্কেল বা ভরাট বৃত্ত রয়েছে, তাই আমরা তাকে DISC disk নামে সংজ্ঞায়িত করি, অ্যাট্রিবিউট ভ্যালু ডিস্ক। আবার আগের মতো করে আমরা সুপারস্ক্রিপ্ট ব্যবহার করে ইংলিশ ফার্স্ট পেপার, সুপারস্ক্রিপ্ট ব্যবহার করে ইংলিশ সেকেন্ড পেপার লিখে ফেলবো। আমি এটি আর বিশদ বর্ণনা করছি না। LI tag list item for LI, এরপর ইংলিশ লিখে ওয়ান লিখে সুপারস্ক্রিপ্ট ট্যাগ এনেছি যেন ST লেখাটি উপরে আসে, superscript tag close, LI tag close. আবার ইংলিশ পর্যন্ত লিখে টু পর্যন্ত লিখে ফেললাম। আবার ND উপরে আসার জন্য সুপারস্ক্রিপ্ট ট্যাগ নিয়ে আসা হলো, ND superscript tag close, LI tag close. এতে করে আমরা দ্বিতীয় যে আনঅর্ডার্ড লিস্ট সেটি শেষ করলাম। এখানে কিন্তু ইংলিশ ফার্স্ট, ইংলিশ সেকেন্ডের পরে আর কোনো আইটেম নেই, অর্থাৎ এই তালিকাটি এখানেই আমাদেরকে ক্লোজ করে দিতে হবে।
আমরা এই তালিকাটি ক্লোজ করে দিয়েছি। তাহলে ইউএল যেটি স্টার্ট করেছিলাম সেকেন্ড টাইম, এই সেকেন্ড টাইম যে আনঅর্ডার্ড লিস্ট সেটি এখানে আমরা স্টার্ট করেছিলাম, সেটা আমরা এখানে ক্লোজ করে দিয়েছি। এখন যখন এলআই দিব, লিস্ট আইটেম লিখব, তখন কিন্তু আইসিটি চলে আসবে এই 51, 52, 53 নম্বর সিরিয়ালে 53-তে। এখন আমরা এলআই দিব, লিস্ট আইটেম, যেহেতু আমরা ইমিডিয়েট যে লিস্ট আনঅর্ডার্ড সেটি ক্লোজ করে দিয়েছি। এখন যদি আমরা লিস্ট আইটেম বোঝায় লিখি তাহলে সে প্রথম যে লিস্ট স্টার্টিং থেকে ছিল সেটির ধারাবাহিকতা বুঝবে, অর্থাৎ 51-এর আগে যেমন বাংলার আগে যেমন 51, ইংলিশের আগে 52, ঠিক আইসিটির আগে 53 লেখাটি চলে আসবে। এটি হলো প্রথম তালিকার ধারাবাহিকতা। এবার আমরা ওএল ট্যাগ ক্লোজ করে দিচ্ছি। কোন ওএল? যে ওএল দিয়ে আমরা প্রথম তালিকা স্টার্ট করেছিলাম ক্রমতালিকা অর্ডার লিস্ট, সে ওএল এখানে স্টার্ট করেছিলাম, এখানে এসে আমরা ক্লোজ করে দিয়েছি। এত করে পুরো তালিকাটি আমাদের শেষ হয়ে গেল। এখন আমরা আনক্লোজড ট্যাগ যে দুটো রয়ে গেছে সে দুটো ক্লোজ করবো। একটি হলো body tag, second last tag হিসেবে আমরা ক্লোজ করি, সর্বশেষ ট্যাগ আমরা HTML যে ট্যাগ দিয়ে শুরু করেছিলাম সে ট্যাগটি আমরা ক্লোজ করে দিই। এরকম নেস্টেড লিস্ট এক্সামে তোমাদের আসতে পারে, এই বিষয়টি তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তোমরা এটি আয়ত্ত রাখার চেষ্টা করবে। আমরা চলে যাচ্ছি নোটপ্যাডে, যেখানে আমরা কোডিংগুলো টাইপ করে থাকি HTML এর। এই যে পুরো কোডটি আবার এখানে টাইপ করা আছে, যেভাবে ছিল সেভাবে পুরো কোড আমি টাইপ করে রেখেছি। তোমরা চাইলে এখান থেকে স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, তাহলে পুরো লেখাটি একসাথে তোমরা পেয়ে যাবে। বডি ট্যাগ দিয়ে আমরা এখানে বিজি কালার লিখতে হবে না, এটি একটি অতিরিক্ত অ্যাট্রিবিউট লিখেছি, এটি দরকার নাই। ব্যাকগ্রাউন্ড কালার আমরা ব্যবহার করব না, শুধু বডি ট্যাগ লিখলেই হয়ে যাবে। এরপরে H3 ট্যাগের অধীনে আমরা HSC 2025 বুক লিস্ট আমরা লিখেছি, you tag close করেছি, H3 tag close করেছি, যথারীতি ওএল দিয়ে আমরা 51, ওএল এর একটি আইটেম বাংলা, আবার একটি আনঅর্ডার্ড লিস্ট, সেখানে স্কোয়ার শেপ ব্যবহার করা হয়েছে যেন স্কোয়ার শেপ টাইপের একটি প্রতীক আসে। আমি একটু পাশাপাশি রাখছি এখানে, দেখো। এরপর আমরা এলআই দিয়ে বাংলা ফার্স্ট লিখেছি যেন আমাদের বাংলা ফার্স্ট এই বাংলা ফার্স্ট এই তালিকাটি আসে। সেখানে সুপারস্ক্রিপ্ট ট্যাগ, সুপারস্ক্রিপ্ট ক্লোজ করা হয়েছে। আবার বাংলা সেকেন্ডের আগে সুপারস্ক্রিপ্ট ট্যাগ ব্যবহার করেছি, সেকেন্ড লিখে সুপারস্ক্রিপ্ট ট্যাগটি আমরা ক্লোজ করে দিয়েছি। এইবার এই তালিকাটি আমরা ক্লোজ করলাম। ক্লোজ করার পর আমরা এলআই ট্যাগ দিয়ে আবার ইংলিশ যখন লিখেছি তখন বাংলার ধারাবাহিকতা ইংলিশ চলে আসবে। আবার সেখানে আরেকটি ক্রমতালিকা আনঅর্ডার্ড লিস্ট তৈরি করবে, ইউএল ট্যাগ ব্যবহার করে ডিস্ক দিয়েছি যেন আইটেমগুলোর আগে ফিল সার্কেল চলে আসে। দুটো আইটেম লিখেছি, ইংলিশ ফার্স্ট, ইংলিশ সেকেন্ড। এই দুটো আইটেম লেখার পর এই তালিকাটি আমরা ইউএল এই তালিকাটি আমরা ক্লোজ করে দিয়েছি। ইউএল আমরা ক্লোজ করে দিলাম। ইউএল যখন আমরা ক্লোজ করে দিয়েছি তখন আমাদের দ্বিতীয় তালিকাটি আমাদের ক্লোজ হয়ে গেল, সেকেন্ড আনঅর্ডার্ড লিস্ট। সর্বশেষ আমরা এলআই এর অধীনে আমরা আইসিটি লিখলাম, তাহলে আইসিটি লেখাটি আমাদের পাশাপাশি থেকে যাবে, ঠিক একই সিরিয়ালে থেকে যাবে। যে সিরিয়াল আমাদের ইংলিশ ফার্স্ট বাংলা ছিল, ইংলিশ ছিল, ঠিক একই সিরিয়ালে আইসিটি চলে আসবে। এই ছিল আমাদের সর্বশেষ কোডিং। আমি পুরো কোডটা তোমাদেরকে একসাথে দিয়েছি যেন তোমরা স্ক্রিনশট নিতে পারো, এবং আমরা এমনটি কোড লিখলে ঠিক এরকম একটি ফলাফল দেখতে পাবো যেখানে একটি লিস্টের অধীনে আরও একটি লিস্ট তৈরি হয়েছে। এই ধরনের তালিকাকে নেস্টেড লিস্ট বলা হয়।